এই মারছো কে তুমি? মারছো কে? তুমি গায়ে হাত দিচ্ছ কে? এই তুমি গাড়ি গায়ে হাত দিলে না খালাসির? কে গাল দিলা তোমাকে? তুমি তো গাল দিলা। তুমি সব গাড়ি 50টা নিয়ে ছাড়ছো, তুমি আমার গাড়ি ছাড়বে না? হ্যাঁ, খালি গাড়ি তুমি পয়সা নিবা? তোমার পয়সা তোমার তুমি মারলে কে তো? তুমি খালাসির মারলে কে তো সেটা বলো আগে। এসো এসো। হ্যাঁ, কে তোমার ফোন দেবে? এসো, যাও তুমি লেখা রাখো। তুমি খালাসির মারলে কে তো সেটা বলো আগে। তুমি খালাসির মারলে কি হতে? মারোনি? হ্যাঁ, ভিডিওটা কি হতে আছে? ভিডিও আছে করা, টেনশন নিও না তুমি। মারলে কে তো বলো খালাসিকে। যা যা খাড়া রাখো। খালাসি মারলে কে তো সেটা বলো তুমি। তুমি পয়সা নিয়ে আর গাড়ি ছাড়বে, আর তুমি আমার বেলা গায়ে কেটে নেবে। গাড়ি তো আমি নিয়ে চললাম, তুমি যা করো করো, চলো।
এসকে জাহাঙ্গীর আলম এই ভিডিওটা মেক করেছে, মানে এই ভিডিওটা তিনি তার মোবাইলে রেকর্ড করেছে। এসকে জাহাঙ্গীর আলম, তার সঙ্গে কিন্তু এই ঘটনাটা ঘটেছে। কোথায় ঘটেছে সবটা বলবো তোমাদেরকে, তোমরা একটু ধৈর্য ধরে বসো। আর তার আগে আমাকে কিছু প্রশ্নের উত্তর দাও তো। সিভিক তার পিছনে কি পুলিশ যুক্ত করবো নাকি সিভিক ভলেন্টিয়ার যুক্ত করবো? আমি বুঝতে পারছি না, আমি কনফিউজ যে সিভিকের পিছনে কী যুক্ত করবো, সিভিক পুলিশ না সিভিক ভলেন্টিয়ার। কারণ বর্তমান সময় যেরকম সিচুয়েশন চলছে, রাস্তায় রাস্তায় বিভিন্ন জায়গায় জায়গায় পুলিশের থেকেও এক ধাপ এগিয়ে সিভিক পুলিশ, পুলিশের থেকেও এক ধাপ এগিয়ে সিভিক পুলিশ। বিশ্বাস হচ্ছে না? না, হ্যাঁ বিশ্বাস হবে। এইরকম টাইপের অনেক ভিডিও দেখো আমার পেজে বা আমার চ্যানেলে তুমি চলে যাও, এরকম টাইপের প্রচুর ভিডিও দেখতে পারবে, যেসব ভিডিওতে সিভিক পুলিশের গুন্ডামি, দাদাগিরি, তাণ্ডব, সিভিক পুলিশের গুন্ডামি, দাদাগিরি, তাণ্ডব দেখলে তোমাদেরও মাথা গরম তো হবেই, রাগও হবে। আজকে এই যে পুলিশ, সিভিক পুলিশ রাস্তায় রাস্তায় মোড়ে মোড়ে প্রত্যেকটা লরির কাছ থেকে শুধু ভিক্ষা চাওয়াটা বাকি। তারা ভিক্ষা চায়, তারা ভিক্ষা চায় একটু মস্তানি স্টাইলে, এই টাকাটা দিবি, টাকাটা দিবি কি না বল, প্রত্যেকটা গাড়ির থেকে নিয়েছি, তোর থেকেও নেবো, তোর দিতে হবে, আর যদি না দিস বিনা দোষে ফাঁসাবো, ফালতু কেসে ফাঁসাবো, টাকা তোর দিতে হবে। বিভিন্ন জায়গায় জায়গায়, শুধু এই জায়গায় না, বিভিন্ন জায়গায় জায়গায়, বিভিন্ন জায়গায় যেসব জায়গায় বড় বড় ডাম্পার চলে, বড় বড় লরি চলে, বিভিন্ন জায়গায় কিন্তু এই সিভিক পুলিশের একটা বেআইনি চক্র আছে, যেই বেআইনি চক্র দিয়ে তারা মানুষকে বধ করে বলা যায়, যেই বেআইনি চক্র দিয়ে তারা মানুষের উপর একটা অত্যাচার করে বলা যায়, যে বেআইনি চক্র দিয়ে মানুষের উপর, মানুষ থেকে টাকা ছিনিয়ে নেয়। আর আজকে সেই জাহাঙ্গীর আলমের মতন, এসকে জাহাঙ্গীর আলমের মতন যেসব সাহসী ছেলেরা তাদের ভিডিও ফুটেজ ধারণ করে বা ভিডিও ফুটেজ তৈরি করে, তখন তাদের উপরে কিন্তু আরও বেশি তারা চরম হয়। বলছে মোবাইলটা দে, মোবাইলটা কেড়ে নেবে এর কাছ থেকে। সাহস কত!
এই বাংলায় যেসব সিভিকরা, এইসব সিভিকদের দেখে মনে হতো স্কুলে তো যেত না তারা, স্কুলে যাওয়ার নাম দিয়ে তারা বিড়ি খেতে যেত। আমাদের ছোটোবেলায় দেখতাম অনেক বন্ধুবান্ধব আছে যে যারা স্কুলে যাওয়ার নাম দিয়ে স্কুল ব্যাগে তাদের বিড়ি পাওয়া যেত, গুটকা পাওয়া যেত। আমার মনে হয় এই সিভিকটা সেরকম ক্যাটাগরিরই ছেলে, বিড়ি খায়, গুটকা খোর। স্কুলে যদি যেত ঠিকঠাকভাবে তাহলে হয়তো সিভিক পুলিশের কাজটা অন্তত করতে হতো না। আর সিভিক পুলিশের কাজ কিন্তু খারাপ না, সিভিক পুলিশের কাজ কিন্তু ভালো। এই বাংলায় কিন্তু ভালো সিভিক পুলিশও দেখা যায়। ব্যারাকপুরের ওখানে একটা সিভিক পুলিশ, সেই সিভিক পুলিশের কাজও করে, আবার 1 টাকা 2 টাকা 3 টাকা জামা প্যান্ট বিক্রি করে। সব কিন্তু এই বাংলায় কিন্তু সব সিভিক পুলিশ যে খারাপ কিন্তু বলবো না, কিন্তু বেশিরভাগ সিভিক পুলিশ খারাপ। কেন? সিভিক পুলিশটা ভাবে সিভিকের কাজ পেয়ে গেছি, সিভিকের ওখান থেকে মায়না 10-12 যাই পাই পাই, এক্সট্রা আরও ধান্দা করে নেবো 10-12, ছলে বলে কৌশলে। কোনো কোনো সিভিক পুলিশ তো পাড়াতে রীতিমতো গুন্ডামি করে, কোনো কোনো সিভিক পুলিশ এলাকাতে রীতিমতো গুন্ডামি করে। কেন? ওই তাদের সঙ্গে তারা পুলিশের সঙ্গে ঘোরে, পুলিশের কাছের লোক, তারা রীতিমতো গুন্ডামি করে পাড়াতে। অনেক জায়গায় দেখা গেছে, বিভিন্ন জায়গায় দেখা গেছে সিভিক পুলিশের গুন্ডামি এলাকায় এলাকায়। মনে করো আমার পাড়ায় একটা সিভিক পুলিশ আছে, সেগুলো আমার পাড়ার ডন। কেন? তার সঙ্গে পুলিশে বড় বড় ডায়লগবাজি করবে, কথা বলে তুমি কিছু বলতে পারবে না। কেন? তার সঙ্গে পুলিশ আছে, যদি এক্সট্রা কথা বলে ঠাটিয়ে দুটো থাপ্পড় মারবে। তোমাদের পাড়ায় যদি এরকম কোনো সিভিক পুলিশ থাকে, সিভিক ভলেন্টিয়ার বলে, not police, not police, civic volunteer, only civic volunteer, এরকম যদি সিভিক ভলেন্টিয়ার থাকে, এক্সট্রা ডনগিরি করে, এক্সট্রা দাদাগিরি করে, ঠাটিয়ে দুটো থাপ্পড় মারবে। থাপ্পড় মেরে ওর নামে গিয়ে কোর্টে কেস করবে, থানায় যদি না নেয় কেস কোর্টে করবে গিয়ে। এইরকম কিছু জানোয়ার আছে আমাদের রাজ্যে, আমাদের পাড়াতেও আছে, প্রত্যেকটা পাড়ায়। মানে আমার পাড়া তোমাদের পাড়া বড় কথা না, প্রত্যেকটা পাড়ায় থাকে এরকম কিছু জানোয়ার যারা বিড়ি খায় আর এই সিভিক পুলিশের নামে টাকা তোলে। জানি না এই টাকা ওনাদের অফিসাররা নেয় কিনা, জানি না এই টাকা সরকারের কাছে তো এই টাকা যায় না, কারণ সরকার এত ছোটোখাটো জিনিস মানে করে হাত গন্ধ করবে না, এত ছোটোখাটো জিনিসে হাত দিয়ে হাত গন্ধ করবে না সরকার। সরকার এইসব টাকা এইসব পুলিশের পকেটে যায়, নাহলে এর থেকে একটু একটু হাওলদার ফাওলদার আছে যেসব লেভেল তাদের পকেটে যায়। বলছে যে লরি থেকে, প্রত্যেকটা লরি থেকে 50 টাকা 100 টাকা করে নিচ্ছে। মানে ভাবো সারাদিন যদি 10টা লরি থেকে 50 টাকা করে নিতে পারে তাহলে 500 টাকা, 20টা নিতে পারলে 1000 টাকা, বাহ এক্সট্রা 1000 টাকা ইনকাম হয়ে যাচ্ছে, এক্সট্রা 1000 টাকা ইনকাম হচ্ছে। আবার এরা তো মদ কিনে খায় না, মদ আবার এদের কিনে খেতে লাগে না, মদ বলো নেশা দ্রব্য কোনো জিনিস কিনে খেতে লাগে না, কারণ ওই যে সপ্তাহের মধ্যে একদিন যাবো রেড করতে, যা আছে সব নিয়ে চলে আসবো, সারা মাস সারা সপ্তাহ বসে খাবো। আমি খাবো না শুধু, আমার বাড়িতে ভাই ব্রাদারেরও খাবো। আর এরা দেখবে এরা সারা জীবন এর কাছ থেকে চেয়ে চিনতে খায়, সবাই না, কিছু কিছু আছে এরকম যে চেয়ে চিনতে, ভাই একটা 750 দিস তো, মানে এমন করে বলবে যেন ও তোমার বাপ, ও টাকা দিয়ে গেছে, কিনে দিয়ে গেছে। এরা নিজেকে যে কি মনে করে, নিজেকে সিভিক ভলেন্টিয়ার মনে করে না, এরা নিজেকে মনে করে এসপি আইপিএস লেভেলের অফিসার। কারণ একটা কথা আছে, যেই মানে কি যেই কুত্তার কি একটা কথা আছে না, যে চিংড়ি মাছ লাফায় বেশি, সেটা হলো চিংড়ি মাছ উচ্চিংড়ে, এরা উচ্চিংড়ে, একটু নতুন জল দেখলেই লাফায়। নতুন নতুন সিভিক পুলিশের চাকরি পেয়েছে, সিভিক পুলিশ সিভিক ভলেন্টিয়ারের কাজ পেয়েছে, লাফাচ্ছে।
তোমরা দেখাই ভিডিওটা দেখো, রবটারও তোমরা দেখো, রবটারও দেখো। দেখো ওয়েস্ট, এখানে লিখছে ওয়েস্ট বেঙ্গল মোল্লাপুর থানার, দেখুন সিভিক ভলেন্টিয়ারের কাজ, মোল্লাপুর থানা। দেখি চলো দেখা যাক।
এই মারছো কে তুমি? মারছো কে?
দেখো দেখেছো, দেখো দেখেছো, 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 যেই এই এসকে জাহাঙ্গীর আলম ভাই যেই ফোনটাকে চালু করেছে, যেই ফোনটাকে চালু করে বলছে তুমি মারছো কেন, তুমি গা হাত দিচ্ছ কেন, যেই ফোনটাকে চালু করেছে অমনি সিভিক ওখান থেকে সুসুর করে সরে গেছে, সুসুর করে সরে গেছে।
তুমি গায়ে হাত দিচ্ছ কে? এই তুমি গায়ে হাত দিলে কেন খালাসি?
যেই মোবাইল চালু করেছে সুসুর করে সরে গেছে। এই কি বাংলার সিভিক পুলিশ? এটাই কি বাংলা দেখতে চেয়েছিল? এই জন্যই কি সরকার এই সিভিক পুলিশকে, সিভিক ভলেন্টিয়ারকে দায়িত্ব দিয়েছিল না সিভিক ভলেন্টিয়ার মানুষের রক্ষা করবে, মানুষের কথা বলবে? এটাই কি চেয়েছিল বাংলার সরকার? এটাই কি চেয়েছিল বাংলার মানুষ? আজকে সরকারের যে সিভিক পুলিশের, সিভিক ভলেন্টিয়ার যে কাজগুলো দিয়েছে এইসব ছেলেদের, যাদের এই কাজগুলো করে হয়তো তাদের সংসার চলে, আজকে তারা রীতিমতন গুন্ডামি করছে কিছু কিছু জায়গায়, রীতিমতন তারা গুন্ডামি করছে, রীতিমতন তারা ভণ্ডামি করছে, জোর জুলুম করছে মানুষের সঙ্গে কিছু কিছু জায়গায়। আজকে এই দায় কে নেবে? এই দায় সরকার নিতে হবে না? এই দায় কি সরকার নেবে? এই দায় কিন্তু পুরোপুরি সরকারকেই নিতে হবে, কারণ সরকারই দিয়েছে এদের চাকরি বলো, কাজ বলো, যেটাই বলো। আজকে এই দায় পুরোপুরি সরকারকেই নিতে হবে যে এই রাজ্যের সিভিক পুলিশের মতন লোক, সিভিক ভলেন্টিয়ার, এদেরকে বলা যায়, আমি বারবার সিভিক পুলিশ বলে ফেলছি, বাট এরা কিন্তু প্রকৃত সিভিক ভলেন্টিয়ার। এদের কাজ ওই রাস্তায় ভিড়ভাট্টা হলে ভিড়ভাট্টা কমানো, এদের কাজ মনে করো কোনো জায়গায় একটা পুলিশকে সাহায্য করা। এই পুলিশ মনে করো কোথাও যাচ্ছে একটা চোরকে ধরতে, পুলিশকে একটু এটা আগিয়ে দিল, ওইটা আগিয়ে দিল, বা পুলিশ দৌড়াচ্ছে, পুলিশের সঙ্গে একটু ছাতা নিয়ে ধরলো, বা কিছু খাতা কলম আগিয়ে দিল, বা একটু লিখতে হবে কিছু লিখে দিল। এদের তো এইগুলো কাজ। এদের কাজ গাড়ি থেকে টাকা তোলা না। সিভিক ভলেন্টিয়ারের মেন কাজ হলো ট্রাফিক সামলানো, পুলিশকে হেল্প করা। আর আজকে সিভিক ভলেন্টিয়ার আইপিএসের কাজ, অফিসার সার্জেনদের কাজ করবে। বাংলায় কিন্তু এটাই দেখা যাচ্ছে, সিভিক ভলেন্টিয়ার দিয়ে অ্যারেস্ট হচ্ছে, সিভিক ভলেন্টিয়ার দিয়ে রাস্তায় গাড়ি ধরে টাকা তোলা হচ্ছে, সিভিক ভলেন্টিয়ার রাস্তায় গাড়ি ধরছে জোর জুলুম। কেন কেন ধরবে সিভিক ভলেন্টিয়ার? কেন ধরবে গাড়ি রাস্তায় জোর জুলুম? আমি এইটা কিন্তু বুঝে উঠতে পারি না, এটা আমি বুঝি না, এটা আমি বুঝে উঠতে পারি না, বা এটা আমি বুঝি না। আজকে এই সিভিক ভলেন্টিয়ার বাংলার মতন জায়গায় দাঁড়িয়ে তারা জোর জুলুম ছাড়া কি আর কিছু করছে? শুধুই তারা জোর জুলুম করছে, শুধুই তারা জোর জুলুম করছে। জোর জুলুম ছাড়া কি বাংলার মতন জায়গায় আর কিছু করছে? করছে না। সিভিক ভলেন্টিয়ার না, বাংলাদের নাম দাও সিভিক ভলেন্টিয়ার নয়, এরা সিভিক গুন্ডা, সিভিক দাঙ্গাবাজ, সিভিক লুটেরা।
এখানে লিখছে দেখো, দেখালো ওয়েস্ট বেঙ্গল মল্লারপুর থানায় দেখুন সিভিক ভলেন্টিয়ার এর কি অত্যাচার, হলে তোলাবাজি শুরু হয়ে যায়। দেখো, দেখেছো, এটাই আমাদের পশ্চিমবাংলা। সকল ড্রাইভার জেগে ওঠো, আর নয় লাঠি ঘুষি খেয়ে আর নয়, পাল্টা জবাব দিয়ে হবে। জয় হিন্দ, জয় ভারত। ক্লান্তি ড্রাইভার অ্যাসোসিয়েশন জিন্দাবাদ, ঠিক আছে। সিভিক ভলেন্টিয়ার না ভাই, ওরা হলো এসপি সাহেব দিদি ওদেরকে এই পোস্টটা দিয়েছে, এটার জন্য একমাত্র দায়ী Mamata Banerjee, ঠিক আছে। হ্যাঁ, যে একদম ঠিক বলেছেন ভাই, ঠিক আছে, একদম ঠিক, ঠিক আছে। এখানে যে ভোট সবাই না দিলে বুঝবে দিদি, কি বলবো বলো। বাংলার মতন জায়গা দাঁড়িয়ে সিভিক ভলেন্টিয়ারের গুন্ডামি। এখানে লিখছে, এখন লিখছে কোম্পানির অর্ডার, টাকা নিতে হবে, ঠিক আছে, কোম্পানির অর্ডার। এখন আমার মুসলিম ভাইরাও বুঝে গেছে যে এগুলো সবই একটা ধান্দাবাজি, তোলাবাজি করার চেষ্টা। এরপরে রাস্তায় দেখলে উপর দিয়ে চালিয়ে দিবে, ঠিক আছে। এখানে যে পুরো বীরভূমটাই চোর ভর্তি হয়ে গেছে, এরা হচ্ছে সিভিক, আর এরা ড্রাইভারদের গায়ে হাত তুলছে, এদের ক্ষমতা কে দিয়েছে? হাইকোর্টের রায় ও কি মমতা ব্যানার্জির কাছে কিছু নয়? এগুলো ঊর্ধ্বতন কর্তৃপক্ষ দেখছে না, লজ্জা লাগে না? উচিত কি উচিত এদের লজ্জা, ছি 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 ছি। আচ্ছা, পশ্চিমবঙ্গ পুলিশ এর জন্য তো সবাই মা মাসি নিয়ে গালি দেয়, আবার এদের উচিত একেবারে, ঠিক আছে। এখানে যে দুই পয়সা সিভিক হয়ে বালের অ্যাটিটিউড ধরে দাও, কই ঘা কয় ঘা, সব ঠিক হয়ে যাবে। কি বলবো ভাই, তো তোমরা জানিও সিভিক ভলেন্টিয়ার দিনে বর্তমান সময় তোমাদের কি মতামত। এই ভিডিওতে প্রায় 29-30 হাজার লোক লাইক করেছে, ভিডিওতে প্রায় 2000 লোক কমেন্ট করেছে, 2 মিলিয়ন প্রায় ভিউজ হয়েছে। তো যাই হোক, বর্তমান সময়ে দাঁড়িয়ে বাংলার মানুষ তথা সিভিক ভলেন্টিয়ারের প্রতি যে মানুষ ক্ষিপ্ত, এটা কিন্তু সত্য, এটা কিন্তু সত্য প্রমাণিত। সিভিক ভলেন্টিয়ারকে বাংলার মানুষ কিন্তু এখন বর্তমান সময় দেখতে একদমই পারে না। তো যাই হোক বন্ধুরা, এই ভিডিও নিয়ে তোমাদের কি মতামত অবশ্যই তো সেটা তোমরা কমেন্ট বক্সে জানাইও। নেক্সট আবার দেখা হচ্ছে তোমাদের সঙ্গে অন্য কোনো ভিডিও, অন্য কোনো টপিক, অন্য কোনো পর্বে। আজকে আমাদের এখানে শেষ করছি, আবার দেখা হচ্ছে ঠিক 2 ঘন্টা পর। আর যারা যারা এখন অবধি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি, কেন করনি ভাই? যারা যারা এখন অবধি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ এই লাল কালার বাটনটা টিপে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও ভাই। আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে ঠিক 2 ঘন্টা পর। বাই বাই, ভালো থেকো, সাবধানে থেকো বন্ধুরা।